গতকাল মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করা হয়েছে। ইতিমধ্যে আজকে এই ফোরামে আলোচনা উঠেছে যে এখানে আওয়ামী দোসররা জড়িত ছিল, তারা উস্কানি দিয়েছে। উস্কানি যখন দিয়েছে তখন এইটা আগে থেকে কেন প্রতিহত করা হয় নাই? এইটার দায়িত্বে সরকারের যারা ছিলেন তাদেরকে জবাবদিহি করতে হবে। প্রত্যেকটা জায়গায় আওয়ামী দোসররা ফিরে এসে আক্রমণ চালাচ্ছে। বায়তুল মোকাররম জামে মসজিদ থেকে শুরু করে লোকাল পর্যায়ে গোপালগঞ্জে তারা বারবার আক্রমণ চালানো শুরু করছে। কেউ এটা থামানোর কোনো পদক্ষেপ নিচ্ছে না। গতকাল অনেকগুলো ঘটনা ঘটে গেছে। আমাদের গার্মেন্টস শ্রমিক ভাই ও বোনেরা তারা আন্দোলনরত ছিলেন। সেই আন্দোলনকে দমন করতে যেয়ে একজন নিহত হয়েছেন, অনেকে আহত হয়েছেন। সরকার যখন দায়িত্বে থাকবে, সেটা আমার সরকার হোক, বিরোধী অন্য কোনো দলের সরকার হোক বা কোনো নির্দলীয় সরকার হোক, প্রত্যেকটা দায়িত্ব সরকারকে নিতে হবে। আমি বিশ্বাস করি গতকাল আমার গার্মেন্টস শ্রমিকদের ভাই ও বোনদের সাথে যে ঘটনা ঘটে গেছে, এইখানে আওয়ামী দোসররা উস্কানি দিয়েছে। কিন্তু এই যে আওয়ামী দোসররা উস্কানি দিয়েছে, এই উস্কানির বিরুদ্ধে সরকারি বাহিনীদের কোনো পদক্ষেপ ছিল না কেন? এইটার উত্তর দিতে হবে। আমাদের একজন বীর সাংবাদিক মাহমুদুর রহমান সাহেব, ওনার নামে মিথ্যা মামলা দিয়েছিল হাসিনা সরকার। শুধু মিথ্যা মামলা না, বিদেশের মাটিতে কোনো একটা ঘটনা ঘটানোর ব্যাপারে বাংলাদেশের মাটিতে তার নামে মামলা দেওয়া হয়েছিল এবং এই মামলায় তাকে সাজাপ্রাপ্ত করে তাকে জেল দেওয়া হয়, জোরপূর্বক ওনাকে দেশ ত্যাগ করতে হয়। কিন্তু এই জুলাই আন্দোলনে বিজয় লাভ করার পর এই বিজয়ী বাংলাদেশে ফিরে এসে তাকে আবার জেলে যেতে হবে, এইটা আমরা কেউ দুশ্চিন্তা মানে দুঃস্বপ্ন চিন্তা করতে পারি নাই। আমি ধিক্কার জানাই সরকারের দায়িত্বে যারা আছেন, যে তাদের এই দায়িত্বে থাকা অবস্থায় মাহমুদুর রহমানের মতো বাংলাদেশের বীর সৈনিক, বীর সন্তানকে জেলে যেতে হয়, আমি ধিক্কার জানাই। এবং একই সাথে ধিক্কার জানাই আজকে এই যে ইসরায়েলের আইডিএফ, ইসরায়েলের সৈন্যবাহিনী যেইভাবে আমাদের লেবাননের ভাই ও বোনদের উপর আক্রমণ চালাচ্ছেন, সেটার বিরুদ্ধে বাংলাদেশ সরকার থেকে শুরু করে বিশ্বের সকল মুসলমান, আমি তো বলবো শুধু মুসলমান না ভাই, মানবতা বোধ যার ভিতরে আছে, বিশ্বের সকল মানবতা বোধ আলা নাগরিক ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ানো অত্যন্ত প্রয়োজন। আমি ধিক্কার জানাই ইসরায়েল এবং নেতানিয়াহু সরকারকে। গণ আন্দোলনের সম্মুখে যারা ছিলেন, ছাত্রদের যারা নেতৃত্ব দিয়েছেন, তরুণদের যারা নেতৃত্ব দিয়েছেন, তাদের এখন কি তারা সরকার থেকে চাইছেন, কিভাবে তারা নতুন দেশকে দেখতে চাইছেন। আমরা গত 2 ঘন্টা ধরে তাদের কথা শুনেছি, তাদের বক্তব্য শুনেছি এবং তারা যেইভাবে সাহস দেখিয়ে সেই স্বৈরাচারী হাসিনা সরকারের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, সেই একইভাবে দেশপ্রেম দেখিয়ে আজ অব্দি দেশের মানুষের জন্য, জনগণের জন্য কথা বলে যাচ্ছে। আমি তাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। কোন জায়গায় আওয়ামী দুষ্কৃতিকারীদের দুঃশাসনের কাজবাজ, লুটপাট এখনো শেষ হয় নাই। শেষ কেন হচ্ছে না, এইটার জবাবও সরকারকে দিতে হবে।